সংগ্রামে উপস্থিত সকলকে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল রিংরং ম্রোর সাথে যে ঘটনা ঘটলো, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার সাথে বড় একটা ষড়যন্ত্র জড়িত। পার্বত্য চট্টগ্রামের বিশেষ গোষ্ঠী এই ষড়যন্ত্রে লিপ্ত। এই ষড়যন্ত্রের একটা ইতিহাস আছে, আমি সেটার কয়েকটা পয়েন্ট তুলে ধরছি। 80 এবং 90-এর দশকে দলছড়ি এবং সরই মৌজার প্রায় 1200 একর জমি এই যে লামা রাবার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিকট লিজ দেওয়া হয়। এখন এবং সেটা শর্ত ছিল 5 বছরের মধ্যে সেটা রাবারের বাগান করতে হবে, যদি না করে থাকে সেটি সম্পূর্ণ বাতিল করতে হবে। এটা একটা পয়েন্ট। এর পরবর্তীতে দেখা গেল ওরা নিয়েছিল মাত্র 1200 একর লিজ, কিন্তু তারা দুই মৌজা মিলে দখল করলো প্রায় 3000 একরের জমি এবং সেখানে ম্রোদের এবং ত্রিপুরাদের যে গ্রাম, সেই গ্রামগুলো সেখানে অন্তর্ভুক্ত ছিল। এরপরে বড় বড় ষড়যন্ত্রগুলো শুরু হইলো। 2013 সালে আমরা দেখতে পেলাম প্রায় ম্রোদের 80 থেকে 90 একরের বাঁশ বাগান, যেটা দিয়ে তাদের সংসার চলতো, সে বাঁশ বাগান রাবার কোম্পানি কর্তৃক সেটা কেটে তারা বিক্রি করে ফেলেছে। এরপরে আসলাম 2022 সালে। 22 সালে এসে দেখি তারা তাদের যে ফলজা বাগান সেগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছে এবং তারা ট্রাকের পর ট্রাক বিভিন্ন জায়গা থেকে বাঙালি জনগোষ্ঠীকে ভাড়া করে এনে সেখানে ম্রোদেরকে হুমকি দেওয়া হয় এবং অফার দেওয়া হয়, একটা ম্রো কাটতে পারলে, একটা ম্রোর গলা কাটতে পারলে সেখানে 9 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এরপরেও প্রশাসনের কোনো তেমন গ্রহণযোগ্য উদ্যোগ আমরা সেখানে দেখতে পাইনি। এর পরবর্তীতে আসলো ঝিরিতে তারা বিষ প্রদান করে ম্রো যে জনগোষ্ঠী ছিল তাদের সকলকে মেরে ফেলার চেষ্টা করা হলো এবং সেখানে অভিযোগ আছে যে বিষ দেওয়ার পর সেখানকার একটা হরিণের মরদেহ পাওয়া গেছে এবং সেখানকার যে স্থানীয় ম্রো আদিবাসীরা তারা 2 থেকে 3 সপ্তাহ তারা ঝিরির পানি পান করতে পারে নাই, অথচ সেখানে ম্রোদের পানির মূল উৎস ছিল ঝিরির পানি। তারা 2 থেকে 3টা সপ্তাহ তারা বৃষ্টির পানি খেয়ে বেঁচেছিল। এত কিছুর পর আমরা যখন আন্দোলন করলাম, এখানে মিছিল করলাম, সমাবেশ করলাম এবং সেখানে ভূমি রক্ষা কমিটির একটা কমিটি হইলো, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল। আমরা সেটা হাসিনার আমল হোক বা ইউনূসের আমল, আমাদের যে ম্রোদের আদিবাসী বা পাহাড়ের আদিবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তন দেখতে পাই নাই।
এখানে একটা মজার বিষয় আছে, পার্বত্য চট্টগ্রাম চুক্তির গ নম্বর খণ্ডের 8 নম্বর ধারায় স্পষ্ট করে বলা আছে, যখন কোনো লিজকৃত জমি, চুক্তির পূর্ববর্তী যে লিজকৃত জমিগুলো আছে সেগুলো যদি 10 বছরের মধ্যে তাদের কার্যক্রম শুরু না করা হয়, সুতরাং তখন এসব লিজকৃত জমি বাতিল বলে গণ্য করা হবে। অথচ এই যে রাবার কোম্পানি যে জমিতে লিজ দিল সেটা নিয়েছিল 1996 থেকে 2036 সাল পর্যন্ত, 40 বছরের জন্য। অথচ ওরা সেটা শুরু করলো কখন? 25 বছর পর। অর্থাৎ ওরা 25 বছর কোনো কাজ করে নাই। এর মানে এটা চুক্তির অনুযায়ী, পার্বত্য চট্টগ্রাম চুক্তি অনুযায়ী এটি সম্পূর্ণ এটা সম্পূর্ণ বাতিল করা উচিত। এবং আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান পার্বত্য জেলা পরিষদের একটা তদন্ত কমিটি গিয়েছিল, তারাও এরকমই একটা রিপোর্ট প্রদান করেছিল। তারপরও সেটা হাসিনার আমলে আমরা দেখতে পাই না এখানে কোনো উদ্যোগ গ্রহণ করতে, এবং ইউনূস সরকারের আমল আসছে, আমরা এখনো দেখতে পাচ্ছি না যে তাদের কোনো গ্রহণযোগ্য উদ্যোগ সেখানে। এবং এখানে লজ্জার বিষয়, 2022 সালে যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন সেখানে এসআই শামীম তাদেরকে ওদেরকে রক্ষার বদলে তারা অফার দিয়েছিল এরকম, তোমরা এখান থেকে পালিয়ে যাও, তোমরা প্রাণ বাঁচাতে হলে পালিয়ে যাও। এই যে পুলিশের এরকম একটা বৈষম্যহীন চরিত্র আমরা কখনো মেনে নেব না। এবং আপনারা বর্তমান পরিস্থিতি জানেন কিনা জানি না, সেখানে যতগুলো গ্রাম আছে তাদের প্রত্যেক ফ্যামিলিতে 5-6টা করে তাদের নামে মামলা আছে, এবং তারা শহরে যেতে পারছে না, তারা বাজারে যেতে পারছে না, বাজার করতে পারছে না, ভাত খেতে পারছে না ভালো মতো বাজার করে। এবং তাদের যে ছেলে মেয়ে আছে তাদের জন্ম নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন অফিসের কার্যক্রমে তারা যেতে পারছে না, গেলেই যে পুলিশ প্রশাসন তাদেরকে আটক করে হয়রানি করে। আমরা Bangladesh সরকারকে, রাষ্ট্রকে আমরা জানাতে চাই, আমরা এতদিন গণতান্ত্রিক পন্থায় আমরা আন্দোলন করে আসছি, আমরা আওয়াজ তুলে আসছি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, পার্বত্য চট্টগ্রাম জুম্ম জনগণের এই শক্তি আছে, সাহস আছে, হেডামও আছে। পার্বত্য চট্টগ্রামের যখনই গণতান্ত্রিক পথ বন্ধ হয়ে যায় তখন অগণতান্ত্রিক পথ বেছে নেওয়ার ওই হেডাম আমাদের আছে। সুতরাং সরকারকে সাবধান করে দিচ্ছি, অনতিবিলম্বে রিংরংকে যে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হলো তাকে অনতিবিলম্বে ওই মামলা থেকে মুক্তি দিয়ে এবং ওই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে।